كنت الحين جبت ثمانية وتسعين تسعة وتسعين أوريك ليه؟ كل مادة أقل مادة فيها جبت ستة وتسعين.
Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. দেখতে দেখতে আমাদের ঈদের নামাজ শেষ হয়ে গেল। এখন সবাই বাসা চলে যাচ্ছে। দেখেন মহিলারাও ঈদের নামাজ পড়তে আসে সৌদি আরবে, কতই না সুন্দর লাগে। সবাই একত্রিত ভাবে না, মানে মহিলারা হচ্ছে আলাদাভাবে দুই তলায় বা আলাদা একটা পাড় আছে ওদের, ওখানে নামাজ পড়ে। তবে ওরা ফিলিপাইনি যারা, তারা মুখোশ ছাড়া, যারা সৌদিয়ান আসলে তারা কিন্তু একদম পর্দাশীল হয়ে নামাজ পড়েছে। তো খুবই আনন্দদায়ক একত্রিতভাবে, বাংলাদেশে যেটা হয় না, তবে খুবই ভালো লেগেছে। একটা বিষয়, আমরা ফজর নামাজ পড়ে আর কিছু মানে ঘুমাইতে হয় না, এখানে আবার একদম ঈদের নামাজ শেষ করে বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে ঘুম দাও, তারপরে আবার কর্মস্থলে চলে যাও। এখানে তো প্রবাসী যারা আছে তাদের কোনো আনন্দ উল্লাস ওইরকম একটা চলে না, কারণ হচ্ছে ঘুমের পরে আবার ডিউটির সময় চলে আসে। অফ ডে বলতে অনেকেরই থাকে বা অনেকেরই থাকে না, এই আর কি। আর এটা হচ্ছে আমাদের বাসার কাছাকাছি বা মসজিদের কাছাকাছি একটা পার্ক, হাদিকা বলে এখানে পার্কে। এই হাদিকা পার্কের এখানে এসে সবাই এখানে এনজয় করবে, ছবি তুলবে। তো আমি একটু আপনাদেরকে দেখানোর জন্য ভিতরে ঢুকলাম, আপনাদেরকে দেখাবো এখন। বা উপরের অংশটা এই যে দেখেন সেলফি তুলছে নামাজের শেষে ফিলিপাইনিরা তারা মনে হয়, বা ইন্দোনেশিয়ান মেবি। এই পার্কটা কিন্তু অনেক জনপ্রিয় এই এলাকার মধ্যে, শুধু এই পার্কটাই আছে কাছাকাছি। তারপর অন্যগুলা তো আছে আর বড় বড়, যেগুলাতে হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ নিয়ে যেতে হয়, সিঙ্গেল যাওয়া যায় না। তো এটা একদম নর্মালভাবে সবাই আসা যাওয়া করতে পারে। এই যে দেখতে পাচ্ছেন একতলা, দ্বিতলা, তিনতলা পর্যন্ত পার্কটি। বেবিরা অনেক আনন্দ করছে, তারপরে আমরাও অনেক আনন্দ করেছি। সেই সুবাদে আপনাদের সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক। এই যে বাসা চলে যাচ্ছি, সবাই অনেক বড় বড় তুপ করে চলে আসে। আর এই যে পাকিস্তানিরা পাকিস্তানি ড্রেস, সৌদিয়ানরা সৌদিয়ান ড্রেস, খুবই ভালো লাগে। বাঙালিরা তো হয় পাঁচমিশালি, বাঙালি সব জায়গায় পাঁচমিশালি ভাবে থাকতে ভালোবাসে। তো সবাই ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। সৌদি আরবের প্রথম কোরবানির ঈদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।